যে মাঠের দিকে আমি চলে এসেছি। এই যে বাঁধাকপি, কটা বাঁধাকপি লাগানো হয়ে গেছে। এই যে পাতা কেবল এই যে বাঁধো বাঁধো ভাব হচ্ছে। আবার এই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছও পাতা লাগানো হয়ে গেছে। পাশে যে পেঁয়াজ, আর এগুলো হচ্ছে সাদা মূলা, এগুলো হচ্ছে সাদা মূলা, এই মূলা করা হয়েছে। আবার এই দেখো কয়টা ধনে, এই কটা আছে ধনে। বন্ধুরা মটরের শাকগুলো সুন্দর করে তুলে নিই, দারুণ আগা হয়েছে। যত পালা পড়বে ততই আগা সুন্দর হবে।
এখনই বোঝা যাচ্ছে।
দেখো বন্ধুরা, এই সকালবেলার শাকগুলো তুলতে খুব মজা লাগছে, কারণ নিয়ে যাই উনুনে দেব। কি সুন্দর শাক, তুলতে ভালোই মজা লাগছে। এটা খোঁজা লাগছে না কোনটা তুলবো, একভাবে তুলে যাব। দেখো অনেকগুলো শাক তুলেছি। এখন রোদ উঠে গেছে, এখন বাড়ির দিকে যাই আবার। বন্ধুরা এই যে মটরের শাক তুলে নিয়ে এসেছি, আর এদিকে যে প্রেসারে এই যে মটরের ডাল সিটি দিতে দিয়েছি। দুটো সিটি দেবো আর অফ করে দেবো, গ্যাস অন করে অফ করে দেবো, আর কিছু লাগবে না। দুটো সিটি দিলেই হয়ে যাবে মটরের ডাল তো। বন্ধুরা এই যে এদিকে ডাল ফুটছে, আর এই যে শাক কোটা হয়ে গেছে। তা শাক হচ্ছে গা দুই জায়গা দুই রকম, হয়তো তোমরা ভাববা দুই রকম কেন। এটা হচ্ছে গা আমি নিজেই খাবো, মানে ঘন্ট খাবো। আমি আর ঘন্ট পছন্দ, আমি মটর শাকের ঘন্ট করে খাবো, এই যে ঘন্ট। আর এটা আমার বর মশাই, উনি খাবে, পিটুলু দেবে না, উনি শাক খাবে কি নড়া, শাকের নড়া, মানে ধরা ধরাই করলে ভালো হয়। তা আমি অনেক বড় তো, তাই আমি মাঝখান দিয়ে একটা শুধু কাটা দিয়েছি, একবারই কেটে এইভাবে রেখে দিচ্ছি। এটা নড়া করবো, মানে ওইভাবেই রান্না ভাজা করবো, নড়া ভাজা যাকে বলে নড়া ভাজা। আর এই যে এদিকে টমেটো ভাজা হয়ে গেছে, সরষে ফোড়ন দিয়ে এই যে টমেটো ভাজা করছে, এই যে টমেটো, কাঁচা টমেটো। এই যে বন্ধুরা, এই যে নড়া ভাজা হয়ে গেল। আমার বরমশাইয়ের এই যে প্রিয় খাবার মটরের শাকের নড়া, ও এটা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য নড়া ভাজছি, এই যে হয়েই গেছে। আর এদিকে ছেলের জন্য এই যে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করবো, তাই এই যে পেঁয়াজ কুটছি, এটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে ভাজা করবো। এই যে ছেলের জন্য ডিম আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করে দিচ্ছি। ছেলে অত মটরের শাক খাবে না, বলছে মা আমার একটু ডিম আলু ভেজে দাও, তাই যে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করছি। আমি মটরের শাকের ঘন্ট খাবো, তাই এই যে শুধু আমি খাবো ঘন্টতে, তাই এই যে মটর শাকের ঘন্ট খাবো। এই যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিই।
বন্ধু বন্ধুরা এই যে রান্নাবাড়ি করে নিয়ে চলে এসেছি। এটা ভাত আছে, এই যে মটরের ডাল মূলো ডালি দিয়ে, এটা শাকের ঘন্ট, এটি টমেটো ভাজা সরষে ফোড়ন দিয়ে, আর এটি নড়া, এই যে নড়া এইভাবে ধরা ধরা করে নড়া ভাজা করছি। আর এই যে ডিম আলু পেঁয়াজ দিয়ে ছেলের জন্য ভাজা করেছি। একটু পাশে থেকে একটু লাইক শেয়ার কমেন্ট করে বেশি বেশি করে, একটু বেশি আমি চাচ্ছি না, একটু ভালোবাসো।